আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন আর ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি অল্প হলে উপকৃত হবেন। বিআরটিএ বর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করতেছে। তো এখন টোটালি তারা চারটা পদে লোক নেবে। প্রথম যে পদ হিসাব সহকারী, এ পদে তারা 13 জন লোক নেবে, 15তম বেতন গ্রেড ও 12তম গ্রেডে এবং 2 বছর অভিজ্ঞতা সম্পন্ন সহ বিকম ডিগ্রি থাকতে হবে এবং সকল যারা প্রার্থী করে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং 2 নম্বর যে পদ উচ্চমান সহকারী, এখানে 4 জন লোক নেবে, 14তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং অন্যান্য সুবিধা তো পাবেনই এবং স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। উন্নয়নমূলক পরিকল্পনা এবং বাজেট প্রণয়ন, নথি প্রক্রিয়া ও রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং যে সকল জেলার প্রার্থীদেরকে এখানে আবেদন করার প্রয়োজন নেই সেই জেলাগুলো হলো এই যে দেখা যাচ্ছে এই যে জেলাগুলো, এই জেলাগুলো আপনারা নামগুলো দেখে নেবেন। জেলার নামগুলো ভিডিওটা পজ করে আপনারা জেলার নামগুলো দেখে নেবেন। তারপর 3 নম্বর যে পদ জব সহকারী, এখানে 7 জন লোক নেবে এবং 16তম গ্রেডে এবং বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও মোটরযান ও উহার খুচরা যন্ত্রাংশ সম্পর্কে জ্ঞান থাকিলে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে এবং এই জেলার প্রার্থীগণ এখানে আবেদন করার প্রয়োজন নেই, এই জেলাগুলো দেখে নেবেন ভালো হবে। 4 নম্বর যে পদ পিওএল অ্যাটেন্ডেন্ট 10 জন লোক নেবে 20তম গ্রেডে এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা এবং সংশ্লিষ্ট বিষয়ে জ্ঞান সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং এই জেলার প্রার্থীগণ এখানে আবেদন করার প্রয়োজন নেই। আপনার জেলার নামগুলো ভালোভাবে দেখে নেবেন। 11/6/2024 তারিখে প্রার্থীর বয়সসীমা 18 থেকে 30 বছর। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়স 32 বছর এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের নির্দেশ মোতাবেক প্রার্থীর বয়সসীমা নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে। তারপর আপনি কোন ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করবেন, এই ওয়েবসাইটে প্রবেশ করুন brtc.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আমরা আবেদনটা সম্পন্ন করে আবেদনের শুরুর তারিখ 21শে মে 2024 বিকাল সকাল 10টা থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ হলো 11ই জুন 2024 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আমরা আবেদনটা সম্পূর্ণ করবো এবং আবেদনের ছবির সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল হতে হবে। এবং এই পদগুলিতে আবেদন করতে গেলে আপনার কাছে তারা কত টাকা চার্জ কর্তন করবে, 1 থেকে 3 নং পদের জন্য 300 টাকা এবং 4 নং পদের জন্য 200 টাকা আপনার কাছে চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে এবং নিয়োগের যে শর্তাবলী দেওয়া আছে সবগুলো শর্ত ভালোভাবে বুঝে শুনে পড়বেন, পরে দেখে এবং এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নিয়ে তারপরে নিজ দায়িত্ব বুঝে শুনে অবশ্যই আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটা করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।